ওনা হাই করে দাও।
বন্ধুরা, এখন আমরা ভীষণ খুশি, কারণ যাচ্ছি absolute barbecue Madhyamgram এর যে ব্রাঞ্চ আছে সেখানেই যাচ্ছি। এর আগে বন্ধুরা তোমাদের সাথে বারাসাতের বারবিকিউ নেশন শেয়ার করেছিলাম, ওখানে খাবার দাবার বেশ ভালোই ছিল। এখানেও দেখা যাক কেমন কি হয়, সমস্ত রিভিউ তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে আমরা এখন এই জায়গায় চলে এসেছি, এরপর আমরা লিফটে করে উঠে যাচ্ছি রেস্টুরেন্টে। চলে এসেছি রেস্টুরেন্টে। এখানে এসে শুনলাম, এই যে দেখো, আগে তোমাদের বলে দিই, এই হচ্ছে এখানকার মেনু। কিন্তু দেখে সত্যিকারই অবাক হয়ে গেছি, কারণ অ্যাবসলিউট বারবিকিউ মানেই ভেবেছিলাম যে কাবাব থাকবে বা বারবিকিউর যে ব্যাপারটা, এই যে মাঝখানে দেখো এগুলো ঢাকা দেওয়া আছে, এখনের মতো নাকি সেটা বন্ধ আছে, সেই জন্য আমাদের একটা মেনুর লিস্ট দিয়ে দেওয়া হলো। দিয়ে ওখান থেকে বলা হলো এখান থেকে সমস্ত কিছু বুফের মতনই পাওয়া যাবে। তো সেইভাবেই আমরা বললাম ঠিক আছে, দিয়ে খাওয়া শুরু করলাম। বন্ধুরা, এই যে হলো আউটলেটটা, আর এখানে দেখো আমরা এখন চলে এসেছি, এখন বাজে 7:30টার মতো। আর এই যে আমরা এখন খেয়ে নিচ্ছি, মেনু অনুযায়ী দিচ্ছে। এখানের মেনুতে যা যা আছে সবকিছু একটু করে টেস্ট করে নিচ্ছি, আর স্টার্টারেও এখানে এসে যা যা বলছি সব দিয়ে যাচ্ছে।
মানে ভালো।
খাবার ভালো, আপাতত যে কটা খেলাম ভালো।
আমিও জল খাওয়া।
বন্ধুরা, এই যে এখানে একটা পটেটোর মেনু আছে, ক্রিসপি পটেটো টাইপের, আর তার সাথে ক্রিসপি কর্নটা তো খুবই প্রিয়, আর এখানে ওটাই বারবার নিয়ে নিচ্ছি। খাবার দাবার স্টার্টারে এখনো পর্যন্ত যা যা খেলাম মোটামুটি ভালোই, ঠিকঠাক লেগেছে। আমরা এক একটা খাচ্ছি আর পরের মেনুটা দেখে নিচ্ছি কি আছে। এই বারবিকিউতে আসলে একটাই আশা থাকে যে গিয়ে কাবাব খাবো, এই খাবো ওই খাবো। তো যখন এখানে এসে দেখলাম যে এইরকম ব্যাপার, একটু হালকা হতাশ হলাম।
ফুচকা।
বন্ধুরা, এই যে এখন ফুচকা খেলাম, ফুচকার জলের টেস্টটা ভালো লাগেনি, আর ফুচকার টেস্টটাও মিডিয়াম ধরনেরই, খুব একটা ভালো লাগেনি। আর এই যে দেখো এখন শুধু কিন্তু আমরা একাই আছি, কেউ এখনো আসেনি। চলে এলাম মেন কোর্সের কাছে। মেন কোর্সে কি কি আছে তোমাদেরকে খাবারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এই যে দেখে নাও, পরপর পরপর সব সাজানো আছে। তোমাদেরকে সব মেনুগুলো একবার করে দেখিয়ে দিচ্ছি কি কি আছে। এই যে এখানে আমরা খাবার নিয়ে নিচ্ছি, এরপর কি কি খাবো কি কি না খাবো কনফিউজড হয়ে যাচ্ছি। যাই হোক, একটু করে টেস্ট করছি।
বন্ধুরা, এই হলো পুরো আউটলেটটা, আর তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমাদেরকে মেনুগুলো দেখিয়ে দিলাম, আর একবার গিয়ে গিয়ে সবকিছু ভালো করে দেখিয়ে দিচ্ছি।
এই যে স্যুপ।
বন্ধুরা, এই ছিল মেন কোর্সের মেনু, আর এখানে সবটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এখানে সুন্দর সুন্দর কোর্স লেখা আছে। আর দেখো আরো কিছু মানুষ এসেছেন। আর এই যে এটা হচ্ছে ডেজার্টের কাউন্টার, কিন্তু ডেজার্ট যেভাবে সাজানো থাকে সেইভাবে কিন্তু সাজানো নেই। কয়েকটা মেনু আছে আর সেগুলো এভাবে এখানে রাখা আছে। আমি এখন আছি absolute barbecue Madhyamgram আউটলেটে। আর এখানে কিভাবে কি বুক করেছি সেটাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমরা absolute barbecue Madhyamgram direct search করেছিলাম গুগলে গিয়ে, আর ওখান থেকেই আমরা গিয়ে কল করে বুক করে নিয়েছিলাম। আগের থেকেই টেবিল বুক করা ছিল। বাড়িটা কি সুন্দর লাগছে, এই জায়গা থেকে বাড়িটা দেখতে বেশ ভালো লাগছে। আর এখানে এই বাসগুলো যাচ্ছে। রাস্তা থেকে অনেকবারই এই আউটলেটটা দেখেছি, তবে এই আউটলেট থেকে রাস্তা এই প্রথমবার দেখলাম।
মধ্যমগ্রামের অ্যাবসলিউট বারবিকিউতে এখন আছি আমরা।
তোমাদেরকে চারপাশটা ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমরা এখন কয়েকটা ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি দেখতে ভালো লাগছে তাহলে দেখতে দেখতে অবশ্যই একটি লাইক করে দিও। আর এই যে দেখো এখানে প্রচুর জায়গা আছে, কিন্তু সেই অনুযায়ী লোকজন কম, কিন্তু এমনিতে বললো মোটামুটি লোকজন আসে এখানে।
চুপি চুপি ঠিক দেখতে পেয়ে গেছি তখন। না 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 না, পুরো অবস্থাটা দেখ, ভালো লাগে।
এখানে একটু কিছু ফটো ভিডিও রিলস বানিয়ে নিচ্ছি, সেটার জন্য এই জায়গাটা ভীষণই সুন্দর। আর এমনিতে আমাদের খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল, একটু একটু করে সব খাবারই খেলাম। আর এখানের খাবার দাবার কেমন সত্যি বলতে গেলে ভালো লাগেনি, এখানে এসে একটু হতাশ হয়েছি।
মনার জীবনে খুব দুঃখ।
আমি নিজেও কনফিউজ।
চ।
বাট তুমি ভ্যানিলা।
ও ওই যে কেক, ওই যে দাদার। আচ্ছা, এইটাই মেন। এইটা ভালো।
Advance happy birthday, happy birthday, happy birthday,
মোমবাতি জ্বালাই দিচ্ছি। Birthday to you, birthday to. এইটা সেরা। Happy birthday to you. হ্যাঁ, আগে খেয়ে নি, কেমন খেতে রে মানে?
जन्मदिन के लिए खास लम्हे।
আমি বলছি না অ্যাবসলিউট বারবিকিউ মানেই খারাপ, কিন্তু অ্যাবসলিউট বারবিকিউ মধ্যমগ্রামের আউটলেটটায় এসে হতাশ হলাম। এর আগে কলকাতায় খেয়েছি সল্ট লেকে, যথেষ্ট ভালো ছিল, ভালো রিভিউ দেওয়ার মতো, কিন্তু এখানে এসে খাবার not expected বলা চলে, যেমন লেগেছে ভালো লাগেনি। বন্ধুরা, এখানে এই যে জিজুর বার্থডে সেলিব্রেশনের জন্যই এসেছিলাম, হয়ে গেল। আমরা নিজেদের মধ্যে ভালোই সময় কাটালাম, কিন্তু খাবার অতটা ভালো নয় বলে অতটা মনটা ভালো লাগছে না। যাই হোক, সেরকমই আনন্দ করে বেরিয়ে যাচ্ছি। আর এখানে লেগেছে 599 করে এক একজনের। হ্যাঁ বন্ধুরা, এখানে ফোনেই বলে দিয়েছিল যে অফারে এখানে হচ্ছে 599, কিন্তু এখানে এসে বুঝলাম যে প্রাইসটা কেন 599, কারণ বারবিকিউর যে আসল ব্যাপার কাবাব সেটাই নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা, খাবারের মানও একদম ভালো লাগেনি, খুব একটা ভালো লাগেনি। আমি বলবো অ্যাবসলিউট বারবিকিউ যারা যেতে চাও সল্টলেকে যাও, অন্যান্য ব্রাঞ্চে যাও, কিন্তু মধ্যম গ্রামেরটায় আসার আগে অবশ্যই এই ভিডিওর রিভিউ দেখেই এসো। সত্যিই বলছি ভালো না, কারণ একটা জায়গায় এসে মানুষ অনেক এক্সপেকটেশন নিয়ে আসে, যেমন আমরাও এসেছিলাম, কিন্তু এসে একটু হতাশ হয়েছি। এখানকার স্টাফদের বিহেভিয়ার বলতে সত্যিকারের সবার বিহেভিয়ার অত্যন্ত ভালো এবং ওনারা যথাসম্ভব চেষ্টা করছেন ভালো ভালোভাবে খাবার পরিবেশন করার বা ভালোভাবে সমস্ত কিছু হোস্ট করার, বাট খাবারই যদি ভালো না লাগে সেক্ষেত্রে সব কিছুই ম্লান হয়ে যায়। তো ব্যাপারটা সেই হয়েছে, সেই জন্যই আজকে আমাদের দিনটা ভালো কাটলো, কিন্তু খাবারের জন্য একটু হতাশ হয়েছি। তো বন্ধুরা, সব মিলিয়ে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই যেখানে যাব অনেস্ট রিভিউ দেবো। আসছি আবার পরবর্তী ব্লগে, সবাই খুব ভালো থেকো, টাটা।